আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। Mobile repair BD থেকে আমি নাদিম। তো আজকের রিভিউ করার মূল উদ্দেশ্যটা হচ্ছে, আমাদের কাছে আজকে একজন বড় ভাই আসছেন, একজন অবসরীয় বড় ভাই আসছেন। বড় ভাই কোথা থেকে আসলো এবং তার কি কি সমস্যা ছিল, আমরা কি সেটা এক্স্যাক্টলি সলভ করতে পারছি কিনা, ডিরেক্ট বড় ভাইয়ের সাথে কথা বলে আমরা বিস্তারিত শুনে নেব। ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কোন জায়গা থেকে আসছেন আপনি?
ভাই আমরা টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল থেকে। তো আপনার একটা ফোন আমাদের কাছে আছে, উনি হচ্ছে আমাদের কাছে নিয়ে আসছেন হচ্ছে Google Pixel 5a 5G।
জি ভাই।
এটা হচ্ছে আপনার, রাইট?
জি ভাই।
বড় ভাইয়ের এই ফোনটা রিপেয়ার করতে আমাদের সময় লাগছে সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট। আর এটার সমস্যা ছিল যেমনটা হচ্ছে এখন খুব রেগুলার Pixel 5 5G হয়, ডিসপ্লে চলে যায় অথবা আপনার নেটওয়ার্ক চলে যায়, অনেকগুলো বার রেডি হয়ে যায় পরিপূর্ণভাবে। তো বড় ভাইটা কি হয়েছিল আমরা ডিরেক্ট বড় ভাই থেকে শুনে নিব। কি সমস্যা ছিল?
সমস্যা হয়েছিল ভাই, আমি ফোন থেকে যখন আমি ফোন ইউজ করি আমার ওই সেল ফোন 2-3 দিন চালানোর পর ফোন অটো স্ক্রিন হ্যাং করে। হ্যাং করার পর একদিন পরেই দেন হলো গিয়ে ফোন হলো গিয়ে আমার একদম টোটালি ডিসপ্লে অফ হয়ে যায়। দেন তখন আমি আর বুঝতে পারি না ফোন কি ডেড হয়ে গেছে না ডিসপ্লে চলে গেছে না কি সমস্যা হয়েছে,
এটা আপনি
না আমি বুঝতে পারছি না। দেন আমি আপনার আরেক ফোন দিয়ে, আমার বাসার আরেক ফোন দিয়ে আমি আপনার ভিডিও দেখি যে আপনি হলো গিয়ে এরকম সমস্যা পিক্সেলের আপনি সমাধান করতে পারেন খুব সহজেই। তো ওই মাধ্যমে আপনার কাছে আসা, দেন আমিও স্যাটিসফাই যে আমার ফোন খুব দ্রুত সুস্থ হয়ে গেছে।
মাশাআল্লাহ, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকে।
অবশ্যই অবশ্যই। বড় ভাই কিন্তু টাঙ্গাইল থেকে আসছেন। টাঙ্গাইল কোন জায়গা ভাই এটা?
টাঙ্গাইল ভাই সদরের ভিতরে।
টাঙ্গাইল সদর, ঢাকা থেকে প্রায় অনেক দূর। কতটুকু দূর হবে ঢাকা থেকে?
40-এর বেশি হবে।
40 বা 50 কিলোমিটার দূরে হবে ঢাকার থেকে। বড় ভাই কিন্তু আমাদের অফ ডে ছিল বুধবারে। আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই আমাদের অফ ডে থাকে হচ্ছে বুধবারে। সো বড় ভাই কিন্তু বুধবার গতকালকে আমাদের শপের উদ্দেশ্যে আসছিল, বাইবেল করলো মেবি আপনি আসছিলেন আমাদের এখানে, আবার এটা চলে গেছে।
বাইবেল পর্যন্ত এসে আবার চলে গেছে।
তো যাই হোক ভাই, এখন এটা কিন্তু 100% রিপেয়ার হয়ে গেছে। আপনারা সবাই জানেন যে আমরা এটার সাথে একটা ওয়ারেন্টি দিয়ে থাকি 6 মান্থের। যদি 6 মান্থের মধ্যে আবার এটা এরকম হ্যাং করে অথবা ডেড হয়ে যায়, সিকিউরিটি রিলেটেড যে কোনো সমস্যা হয়, আমরা ওনাকে ফ্রিতে রিপেয়ার করে দিব। ভাই আপনাকে কি ওয়ারেন্টি কার্ডটা আমাকে দিয়েছি?
জি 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 জি, ওয়ারেন্টি কার্ড।
এই যে ভাইয়ের ওয়ারেন্টি কার্ড, এটা হচ্ছে 6 মান্থ পর্যন্ত ওনাটার মেয়াদ থাকবে। যদি 6 মান্থের মধ্যে সমস্যা হয়, এটা বললাম আমরা। তো ভাইয়ের সাথে আরেকজন বড় ভাই আসছেন। বড় ভাই আপনার নাম কি?
আমার নাম ভাই রমজান হোসেন।
রমজান ভাই। রমজান ভাই কিন্তু ভাইয়ের ফ্রেন্ড।
জি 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 জি।
রমজান ভাই হচ্ছে ভাইয়ের ফ্রেন্ড। তো রমজান ভাইয়ের একটা ফোনে একটা প্রবলেম ছিল। ভাইয়ের ফোনটার মডেলটা হচ্ছে Vivo V20 maybe, এটা যাই হোক, হ্যাঁ V20, এটা মেবি ডিসপ্লেতে সমস্যা ছিল আর হচ্ছে ব্যাকশেলে সমস্যা ছিল। তো এটা ডিসপ্লে লাগানোর পর উনি কেমন অনুভূতি ওনার, এবং আমরা সাধারণত সব ডিসপ্লেতে ম্যাক্সিমাম 90% ডিসপ্লেগুলোতে আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি, কিছু কিছু ডিসপ্লেগুলোতে ওয়ারেন্টিটা থাকে না। তো ওনার এই ডিসপ্লেতে উনি কিরকম অনুভূতি হচ্ছে ওনার, উনি কি সব ধরনের কিগুলো পাচ্ছে কিনা, টাচ রেসপন্স প্লাস হচ্ছে ফিঙ্গার পাচ্ছে কিনা, আমরা ওনার সাথে শুনে নিব। ভাই কি কি সমস্যা ছিল আমার?
ভাই এটার সমস্যা ছিল ভাই, ডিসপ্লে নষ্ট হয়ে গেছিল। দেন আমার বন্ধুর মাধ্যমে আপনার কাছে আসার পরে ডিসপ্লেটা ভাই কাজটা করে খুব ভালো লাগছে ভাই, আপনার কাজটা ভালো লাগছে। আশা করি ভাই নেক্সট টাইম প্রবলেম হবে না ভাই এই কাজটা।
ফিঙ্গার কি 100% কাজ করে?
জি জি, ফিঙ্গার ভাই, ফ্রন্ট ফিঙ্গার কাজ করে 100%।
ধন্যবাদ। আপনার সাথে কি ওয়ারেন্টি দেওয়া হয়েছে?
জি ভাই, এই যে
আমরা সাধারণত ডিসপ্লের সাথে, এই ডিসপ্লের সাথে 1 মাস একটা ওয়ারেন্টি দিয়ে দিয়েছি। যদি 1 মাসের মধ্যে ওনার ডিসপ্লেটা হাত থেকে না পড়ে, পানিতে না ভেজে, আমরা ওনাকে ডিসপ্লেটা চেঞ্জ করে দিব। যদি কোনো রকম সমস্যা হয়, যেমন ব্ল্যাঙ্ক হয়ে গেছে অথবা টাচে কাজ করতেছে না, আমরা এটাকে চেঞ্জ করে দিব। তো ভাই ভালো থাকবেন আপনারা, আসসালামু আলাইকুম।
খুব ভালো লাগছে ভাই।
দোয়া রাখবেন আমাদের জন্য, আর অবশ্যই যে কোনো সমস্যা যোগাযোগ করবেন।
অবশ্যই।
তো যারা যারা আমাদের শপে আসতে চান অথবা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন, তারা অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের মন্তব্য আমাদের হটলাইন নাম্বারে অথবা আমাদের পেজে ইনবক্সে অবশ্যই জানাবেন। কোনো রিপোর্ট থাকলে সেটাও জানাবেন, কোনো কিছু জানতে চাইলে সেটাও জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।